হ্যালো গাইস, তো চলে এসেছি আর একটা নিউ খেলা, হাঁড়ি ফাটানো। এই দেখো হাঁড়ি নিয়েছি, মানে দইয়ের হাঁড়ি, ঠিক আছে। আর এই দেখো দাগ কেটে দিয়েছি, এটা হাঁড়ির গন্ডি। আর আসো, এই দেখো ওইখান থেকে আসতে হবে, ঠিক আছে। এই যে এখান থেকে আসতে হবে, এখান থেকে উপরে যেতে হবে। তো এই গিয়ে তারপরে হাঁড়িটা ফাটাতে হবে। আর এর সাথে লাঠি আছে, দাও লাঠিটা দাও। এই দেখো লাঠি, আর এই দেখো গামছা নিয়েছি, চোখটা বেঁধে দেবো তারপরে। তো দেখো আমরা এখন খেলাটা স্টার্ট করছি, আর তোমরা দেখতে থাকো। আমি হাঁড়িটা বসিয়ে দিলাম, এবার কার প্রথমে আগে চোখ বাঁধবো সেটাই দেখার কথা। তো একবার যদি মানে হাঁড়িটা ফাটাতে না পারে, আর একবার চান্স আছে, মানে দ্বিতীয়বার চান্স আছে, যদি হাঁড়িটা দ্বিতীয়বারে হাঁড়িটা ফাটাতে পারে আর কি। তো চলো খেলা খেলাটা স্টার্ট করা যাক। এই যে প্রথমে মাঠ দিয়ে শুরু। তো এই দেখো আমরা এই চারজন, আর আমার মেয়ে আজকে নেই, মেয়ে পড়তে গেছে, যদি এসে মানে উপস্থিতি হয় তো হবে। তো এবার আমি চোখ বাঁধবো। এই আমরা চারজনাই খেলবো এখন। দাঁড়াও আগে চোখটা বেঁধে দিই।
কাম সারিয়ে ফেলে।
কাটো কাটো কাটো। তো চোখ বেঁধে দিয়েছি, এ নাও লাঠিটা হাতে ধরিয়ে দিলাম, এবার স্টার্ট, ঠিক আছে। তো যাও, চলে ছেড়ে দেবো, স্টার্ট দেবো, হ্যাঁ স্টার্ট।
জয় গোপাল।
সবাই হাতে এই আসতে সবাই সরে যাও, হবে হবে যাচ্ছে কিন্তু। খেলাটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে। হুম হয়নি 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 আর হবে না, হয়নি হয়নি।
আর একবার, আর একবার,
দেখতেই পারলে যে হয়নি প্রথম চান্সে মিস্টেক।
আর একবার।
দেখো এবার হাইটা কোথায় আছে একটু দেখে দাও, এইদিকে হাইটা কোথায় আছে দেখো, এইদিকে দেখো।
ও, আমি এই সোজা করেছিলাম, আর একটু জাতি হইতে।
হ্যাঁ হয়নি। তো এবার কে আসো, কাকিমা আসো, এই পাশে দেখা যাচ্ছে চোখ,
চোখ দেখা বাঁধা ফলে আর চোখ দেখা যাচ্ছে না।
দাগের ওই পাশে দিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, বলা যায় না, দেখে সরে এসো একটু, হ্যাঁ ব্যাস। তো এবার আমি লাঠিটা ধরিয়ে দিচ্ছি, দ্বিতীয় নম্বর। নাও ধরো, হ্যাঁ এবার যাও, চলে যাও। সব হাততালি দাও, হাততালি দাও।
ডিসকোয়ালিফাই।
ডিসকলি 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 হবে না, ডিসকলি হলে হবে না।
হবে না, দাগের বাইরে চলে গেছে,
দাগের বাইরে চলে।
দাগে পা পড়ে গিয়ে
দাগের বাইরে চলে গেছে, তাই তো হবে না। তো এইবার হচ্ছে কাকা, ঠিক আছে। এবার আমি চোখটা বেঁধে দিলাম, এ নাও, এই তো, হ্যাঁ এবার যাও, সরে যাও ওখান থেকে সব।
কই খাবো।
হ্যাঁ স্টার্ট।
হ্যাঁ যাও, হাততালি।
এই যে।
একবারে কাকার হয়ে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, খুলে দিই। হ্যাঁ দেখো একবারে মানে ফাটিয়ে দিচ্ছে, মানে
আর এক পা আমি তখনই বলতো আর এক
আমি বললাম না আমি গামে ঘাপা বসি।
প্রথম চান্সেই জিত, দ্বিতীয় চান্স কোনো নেই।
হ্যাঁ,
এবারে এবার আমার পালা। তো এবার আমার পালা।
এদিকে এদিকে
আমি কোনোদিন হাঁড়ি ফাটানো খেলা করিনি, এটা আমার ফার্স্ট।
ওই তুমি দিচ্ছ,
এই আস্তে, এ বাবা কি টাইট করে দিচ্ছে।
নিচে নিচে ফাঁক থাকে না কেন?
নিচে ফাঁক থাকলে হবে না।
এই মরেছে। ওরে বাবা রে, এ তো কিছু দেখতে পাচ্ছি না। হয়েছে হয়েছে, থাক, আর দিও না।
ব্যাস।
আচ্ছা যাবো।
হ্যাঁ, স্টার্ট।
হ্যাঁ মরেছে। সরে যাও, সরে যাও।
এই তুই সরিয়ে আসিস। বাবারে, হাঁড়ি ফাটিয়ে গেল, লাঠি ফাটিয়ে ফেলিয়ে কোনায় মারিয়ে,
লাঠি ফাটিয়ে দিল।
মাথা শুকা নিতে হয়।
ওই কোনায় মারি খুলিয়ে দাও কোনায়।
হুম
কোথায় হলো এটা?
আর তো আগে এসে এই জায়গা মারলেই হইতে।
হাঁড়ি কোথায় আর আমি কোথায় ফাটিয়েছি। আচ্ছা আবার আর এক রাউন্ড। তো এবার আমাদের দ্বিতীয় চান্স, ঠিক আছে? এবার দ্বিতীয় চান্সে প্রথমে যে ছিল সেই আছে, এবার প্রথমেই যাবে হাঁড়ি ফাটাতে। তো দ্বিতীয় চান্সে খেলা হচ্ছে, চোখ বাঁধা হয়ে গেছে, এবার যাচ্ছে। স্টার্ট দেবো, স্টার্ট।
হুম
হ্যাঁ যাও, জোরে হাততালি হয়ে যাক খেলার জন্য, জোরে জোরে। আমি পিছনে পিছনে আসছি, ঠিক আছে? একটু দেখছি, যেহেতু সাইডে সাইডে আসছি।
জয় গুরু গোপাল।
হয়নি।
ওই ওই রকম ওই রকমই থাক, ওই রকমই থাক।
এই হয়নি।
খোলো খোলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো কনে মারিয়েছে।
ওরে বাবা,
গোপাল, তোমার গোপাল যদি একটু ডানে নিতে।
গোপাল কথাটা শুনলো না, ঠিক আছে? দ্বিতীয় চান্সে হলো না, ব্যাস।
আসছে সুদায়।
এবার এটাও কাকিমার দ্বিতীয়
রঙ্গ করলাম না
ফার্স্ট একজনই হবে।
চান্সে খেলা হচ্ছে কিন্তু আমাদের।
না, ফার্স্টে একজন হয় জানি, তার হাড়ির কাছে একটু ঠোকা
তো চোখ বাঁধা হয়ে গেছে, হ্যাঁ নাও
স্টার্ট।
মারলি পরে তো হতো।
স্টার্ট দিয়ে দিচ্ছি, যাও। দেখা যাক, হবে হবে হবে, যাও, হবে হবে হবে
হুম,
হবে হবে হবে।
এখনো আসতে তো।
আর তো ওই দেরি দেখো দিন কনে। দাঁড়াও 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 দাঁড়াও, এখন দাঁড়িয়ে থাকো।
দাঁড়াও,
ও চোখ এখনো পর্যন্ত।
ওই দেখো ওই দেখো, এক জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে।
ও বাবা,
আরেকটুখানি গেলি হতো, আমি দেখছি রে।
আর একটু আমার একবার ভেঙে দিস, আমার এখনো পর্যন্ত।
ওরে বাবা রে, ওরে বাবা, কি বাধা পাচ্ছে কই?
Start no.
Start.
তানিয়াই দেখল না।
হুম, লাঠি দিয়ে আরম করলে হবে না, লাঠি উঁচু।
ও লাঠি উঁচু, এই সরে যাও।
বাহ, তোমার দাগের পর ওই দেখো, ওই দেখো, তা খুলে ফেলো, ওই দেখো পর আর কনে দেখো আসছিল ঠিকই, আসে ওই
ওই তো ডিসকলি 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 আর হয়নি হয়নি।
দুবারের একবারেও পেলাম না, জিরো।
জায়গায় আসলেই দ্বিতীয় চান্স একবার ওদিক একবার এদিক।
মানে মিষ্টির হাঁড়ি হাঁড়ি ফাটাতে গিয়ে জিরো জিরো পেলাম।
ও কিন্তু আর এসেছিলাম ঠিকই, আর দু পা গেলি এই জায়গা আসার বলে কাকা ফার্স্ট হয়েছে।
তো দেখো আমাদের খেলাটা কেমন লাগছে, তোমাদের ভালো লাগছে তো? আর এই দেখো ফার্স্ট ফার্স্ট হয়েছে প্রথম চান্সে ফার্স্ট, আর আমরা দ্বিতীয় চান্স নিয়েও আমরা এক তিনটের একটাও পারিনি। মানে কি বলবো, হাঁড়ি তো ফাটাতে পারিনি, মানে জিরো হাতে পয়েন্টে আমরা বাড়ি যাবো।